আমি মাছ রান্না করব, তার জন্য মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নিয়ে বাটনায় বাটবো। বাটা মশলা আর এই যে এখানে মাছ হলুদ লবণ দিয়ে মাখছি। মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে আমি এখন মাছের মশলাটা ভুনা করে নিচ্ছি। মশলাটা ভুনা হলে মাছগুলো ঢেলে দেবো। সব বাটা মশলা, আদা, রসুন, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, জিরা, ধনিয়া, সবগুলো আমি বাটনায় বেটে নিয়েছি। এখানে মসুর ডাল রান্না করতেছি। ডালটা সিদ্ধ করে নিয়ে বাগার দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে।
পাতাকপি ভাজা হয়ে গেছে। মুরগিটা কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিব, আর একটু কষাইতে হবে। হ্যাঁ, কখন মুরগি রান্না হবে? এই যে মুরগি রান্না করতেছি। এখানে আসতেছো? শীত পড়বে তো, শীত পড়বে, দেখো না শীত পড়তেছে। এই যে মুরগি রান্না করতেছি,
হয়েছে?
হচ্ছে আর একটু।
আরো কষা হবে?
হ্যাঁ।
কেন মা, আরো কষা হইলে
টেস্ট হবে।
খুব সুন্দর গন্ধ ছড়িয়েছে।
খুব সুন্দর গন্ধ ছড়িয়েছে। আচ্ছা।
মা।